এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় খুলনার ঐতিহ্যবাহী হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনারা দেখছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন অরিজিনাল এই টাইগার মুরগির জাতগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বাংলাদেশের মানুষের পছন্দের অত্যন্ত শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। আমরা ঈদ উল আজহার আকর্ষণীয় মূল্য ছাড়ে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করছি। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে বাড়িতে বসেই হোম ডেলিভারি নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনারা যারা মাংসের সেরা 5 থেকে 6 কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো বাসাবাড়িতে লালন পালনের জন্য অথবা ক্ষুদ্র মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করার জন্য সংগ্রহ করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আমাদের হ্যাচারি থেকে টাইগার মুরগির সহ সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন খুলনা থেকে আমরা অত্যন্ত পাইকারি মূল্যে এবং বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় অত্যন্ত কম মূল্যে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। তাই আপনারা 10 পিস, 20 পিস, 50 পিস বাচ্চা সংগ্রহ করে বাসাবাড়িতে লালন পালন করতে পারেন, অথবা যারা ব্যবসা করে থাকেন, অর্থাৎ পাইকারি মূল্যে বাচ্চা সংগ্রহ করে গ্রামে গ্রামে খুচরা বিক্রি করে থাকেন, আপনারা পাইকারি মূল্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের হ্যাচারি থেকে আপনারা বাচ্চার সাথে সাথে একটা বই পাবেন, যে বইটার মাধ্যমে বাচ্চাগুলো কীভাবে লালন পালন করবেন সে বিষয়ে সুনিপুণ ধারণা দেওয়া থাকবে। তাই আপনারা দেরি না করে আজই যোগাযোগ করুন।